জানি না তোমরা ভিডিওটা প্রথম থেকে কিছু বুঝতে পেরেছো কি না। অ্যাকচুয়ালি দীক্ষান্তের আজকে রেজাল্ট বেরিয়েছে, তোমাদের আদরের দীকুর আজকে রেজাল্ট বেরিয়েছে। তো রেজাল্ট যথারীতি প্রতি বছরের মতো এবছরও খুব ভালো রেজাল্ট করেছে। আমি অনেকে বলে মা হয়ে এইসব কথা বলতে নেই, কিন্তু আমি এসব মানি না কুসংস্কার। কারণ আমি আমার ছেলেকে যতটা ভালো বলবো ওর সামনে, আমার মনে হয় মার খারাপটা বা মার খারাপ নিঃশ্বাস কখনো তার সন্তানের ওপর পড়ে না। তো আমি ওকে ভালো বললেই না তখনই ও আরও এনকারেজ হবে, আরও উৎসাহ বাড়বে ওর। তো সুতরাং আর ভালোকে ভালো বলবো না কেন? আজকে সত্যি আমারও ভীষণ আনন্দের দিন, ভীষণ ভীষণ আনন্দের দিন। কারণ দীকু কেজি কমপ্লিট হলো। 3 বছরে যে ওর প্রথমে ছিল নার্সারি, তারপরে হলো কেজি, তারপরে হলো প্রেপ ওয়ান। তো এই যে জার্নিটা 3 বছরে, সেটা শেষ হলো। এবং শেষ হলোটা মানে শেষ হলোটা শুধু শেষ হওয়ার মধ্যেই নয়, খুবই ভালো মতো শেষ হয়েছে। তোমরা তো অবশ্যই শুনেছো ম্যাডামদের, তোমরা তো শুনলেই ভিডিওতে ম্যাডামরা ওর কত প্রশংসা করেছে। তবে হ্যাঁ, এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য যে দীকুর বাড়ির লোক যেমন ধরো দীকুর ঠাকুমারা, দীকুর বাবা, বা ওর বাবা কখনো মিটিংয়েও যায় না, কখনো রেজাল্টও আনতে যায় না। আমার মুখে যতটুকু শুনে ততটুকুই, আমি তো মিথ্যে কথাও বলতে পারি, তাই না? তো সুতরাং কোথায় গিয়ে যেন আমার একটু গিলটি ফিল হয়, কে অনেকবার বলেছি ওর বাবাকে, তুমি যাও না, আমার হয়ে তুমি যাও, ছেলের কথা গিয়ে শোনো, ম্যামরা কি বলছে। তোর বাবা কোনো সময় যেতে চায়নি, তাই জন্যই এই ভিডিওটা করার যে বাড়ির সকলে যে দীকুর নামে যে একটা প্রশংসা সবসময় আমার মুখ থেকে শুনে এসছে, তারা সরাসরি ম্যামেদের মুখ থেকে শুনবে, এটা তাদের কাছে একটা বাড়তি পাওনা। এমনিতে তো তারা জানেনি যে তাদের নাতি কী করবে, বা তার দীকুর বাবা জানে তার ছেলে কী করবে, সেই নিয়ে সংশয় নেই। এমনকি দীকুর যে ম্যাম, পিন্নি ম্যাম, সেও জানে দীকু কী করবে। সুতরাং এই যে একটা প্রশংসা, এটাই হয়তো তাদেরকে একটা বাড়তি আনন্দ দেবে, যার জন্য এই ভিডিওটা করার, আর কোনো উদ্দেশ্য নেই। হ্যাঁ, ওই যে বললাম যে হয়তো তারা অনেক সময় ভাবতেও পারে যে আমি মিথ্যে কথা বলছি। সুতরাং এটা একটা স্মৃতি থাকবে দীকুর। তো দীকুর এবছর 1 হলো, ঠিক আছে, যদি স্কুলে থাকে তাহলে দীকুর 1 হবে। First language, second language, math, science, GK. Science আর জিকে ওদের একদিনেই হয়েছে 50-50, 100-এ। এমনিতে 100-এই এক্সাম হয়। দেখো 80-তে 80, আচ্ছা সেকেন্ড ল্যাঙ্গুয়েজে 80-তে 78 পেয়েছে। কেন জানো?
দীকুর বাড়ির ম্যাম বলে যে ও ভালোবাসায় ত্যাগ করেছে, কতক্ষণে এক্সামটা শেষ হবে আর গিয়ে গোধূলিকে গিয়ে ও সব আনসার বলবে। আমি ওকে অনেকবার বলেছি, বাবা তুই উত্তরগুলো বলিস না, তুই তোর মতো এক্সাম দিবি না, কে কার কথা শুনে এক্সাম শেষ হবে আর গিয়ে গোধূলিকে গিয়ে সব কিছু উত্তর বলবে। এদিকে ম্যাথসেও ফুল মার্কস আছে, ঠিক আছে। এখানে তোমার জিকেতেও ফুল মার্কস আছে, সায়েন্সেও ফুল মার্কস আছে, ঠিক আছে। আসলে না আমাদের একটা, মানে আমাদের না, আমার একটা দীকুর ফুল মার্কস দেখতে দেখতে এতটাই অভ্যাস হয়ে গেছে। তোমরা আশীর্বাদ করো দীকুর যেন আগামী পথ, মানে এই ওয়ান থেকে এখন মাধ্যমিক অবধি, মানে ওয়ানে উঠে গেল, মানে ও এখন ধীরে ধীরে উচ্চ বিদ্যালয়ে প্রবেশ করে গেল। তোমরা আশীর্বাদ করো দীকুর আগামী জীবনও যাতে এরকমই হয়, এরকমই ভালো হয়। তার সাথে তোমাদেরকে সেকেন্ড টার্মও একটুখানি ঝলক দেখিয়ে দিই। এই দেখো, সেম ফার্স্ট ল্যাঙ্গুয়েজেও ভালোবাসায় ত্যাগ করেছে, সেম গোধূলি। কতবার সেকেন্ড টার্ম থেকে বলেছি বলবি না, বলবি না, এক্সামটা শেষ করবে আর গোধূলির পাশে গিয়ে আনসারগুলো বলবে, এটাই হচ্ছে ওর কাজ। এখানেও সেম 76, 4 নম্বর কম পেয়েছে, আর বাকিতে তো সবই 80-তে 80। সায়েন্স আর জিকে একদিনেই হয়েছিল 40 40-তে, মানে 80, তো ফুল মার্কস আছে। এখানেও সেম দেখো, এখানে গোধূলির চক্কর ছিল না ফার্স্ট টার্মে, তো সবেতেই ফুল মার্কস পেয়েছে, দেখেছো? 50 50 50 50, হ্যাঁ 50 50 সবেতেই, মানে 50-তে এক্সাম হয়েছিল। সেকেন্ড টার্ম থেকে গোধূলি গোধূলি গোধূলি। তো চলো তোমরা আশীর্বাদ করো যাতে আমার দীকু আরও বড় হয়, মানুষের মতো মানুষ হয়। আরে ফার্স্ট সেকেন্ড থার্ড তো আছেই, তার সাথে তোমরা আশীর্বাদ করো যেন আমি ছেলেটাকে মানুষের মতো মানুষ করতে পারি। এবং আমি আজকে একজন মা হিসাবে এখনও অবধি সফল। আমার আজকে সত্যি দীকুকে দেখে গর্ব হয়, যেটা আমি কোনো দিন করতে পারিনি। হয়তো আমি লাস্ট বেঞ্চার ছিলাম, আমি হয়তো সবাইকে দেখতাম মানে ফার্স্ট হচ্ছে, সেকেন্ড হচ্ছে, থার্ড হচ্ছে। আজকে আমার ছেলে যখন ফার্স্ট বয় হিসাবে স্কুলে পরিচিত, তখন আমার গর্বে বুকটা ভরে যায়। তো চলো, দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট ভিডিওতে। টাটা।